Welcome back to the channel. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো সকলে। সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ শুরু করলাম। তো এখন বেজে গেছে ঘড়িতে নটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে। মামাম এখনও ওঠেনি ঘুম থেকে, ও হচ্ছে ঘুমাচ্ছে। তো উঠতে উঠতে সাড়ে নটা পৌনে দশটা বাজিয়েই দেয়, না ডাকলে ওঠে না। তো দেখি ওদিকে খাবার কিছু মানে ব্রেকফাস্ট বানিয়ে নিই। আজকে রুটি করেছিলাম আর দুধ ছিল, তো সেটা খেয়েই তুষার চলে গেছে। আর সকালবেলা ওই দুধ দিয়ে রুটি খেতে আমার ভালো লাগে না, তো দেখি কিছু একটা ভাজাভুজি করবো আর মামামকে ওই দুধ দিয়ে রুটি দিয়ে দেবো ব্যাস। আর আজকে সকাল, আজকে না বেশ কয়েকদিন ধরেই মনটা খারাপ, আর আজকে সকাল থেকে বেশি পরিমাণে মনটা খারাপ হচ্ছে, কেন কি বাড়িতে একটা অনুষ্ঠান আছে, আর আমার এমনই কপাল যে আমি সে অনুষ্ঠানে যেতে পারলাম না। তো যাই হোক, চলো কাজ বাজ শুরু করি। এখানে থেকেই এখন যে ডেলি রুটিন সেটাই শুরু করি।
এখন রুটির সাথে ডিম ভাজা করব। ডিম ভাজা রুটি বেশ খেতে ভালোই লাগে আমার, তো সেই কারণে পেঁয়াজ লঙ্কা টঙ্কা কুচিয়ে নিচ্ছি। আর এদিকে লঙ্কাটা দেখো কি হাল, মানে একদম শুকিয়ে মতো গেছে। আর এদিকে কাঁচা লঙ্কাও ছিল না ঘরে, তো সেই কারণে মানে কি বলবো অগত্যা এই লঙ্কাই দিতে হলো। দিয়ে ডিমটা এখন ভাজা করে নিচ্ছি। ব্যাস ডিম ভাজা আর রুটিটা খেয়ে নেবো। আর মামামের তো বললাম ওই দুধ আর রুটি আগেই ভিজিয়ে রেখে এসেছি, মানে আমার এই ডিম ভাজার আগেই ভিজিয়ে রেখে এসেছিলাম ওর জন্য, তাহলেও মামা উঠতে উঠতে ফ্রেশ করিয়ে মানে খাইয়েও দিতে পারবো, ঠান্ডা হয়ে যাবে। আর এখন আমি বসে গেছি হচ্ছে ব্রেকফাস্ট নিয়ে। ব্রেকফাস্ট করে নিয়ে অনেক কাজ আছে, তো সোজা চলে এসেছি এইদিকে পেছনের ওই চাতালটা আছে না, তো সেটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে সকাল থেকেই তো মন মেজাজ খারাপ, তোমাদেরকে তো বললাম, মানে কি বলো তো বাড়িতে একটা অনুষ্ঠান আর তাও নিজের বাড়িতে, আর আমি যেতে পারছি না, সে মানে কতটা পরিমাণে কষ্ট হয়, খারাপ লাগে, আর রীতিমতো কান্না করছি। কিন্তু সেগুলো তো আর সবার সামনে করা মানে ইয়ে হয় না, তো সেই কারণে একই যাই হোক ভাবলাম মানে বসে থাকলে তো আর কাজ এগোবে না, তো কাজগুলো শুরু করা যাক। তো সেই কারণে লেট হয়ে গেছে আজকে কাজ করতে করতে। তো ভাবলাম প্রথমে ব্রেকফাস্টটা করে নিই, তারপর মামাম উঠে গেলে ওকে ব্রেকফাস্ট করিয়ে দেবো। আর কাজ করতে করতে আমার আর ব্রেকফাস্ট করার কথা মনে থাকে না, তো সেই কারণে। আর মামাম উঠে গেছে, ওকে এখন দেখো কত আদর শুরু করেছে। তো দেখি তো বিছানাটা গোছাচ্ছি, মামাম দেখলেই খানিকটা খানিকটা করে হেল্প করে দেয়, এটা ওটা এনে দেয় আমায়। আর মনটা খারাপ যেহেতু না, ও একটু বেশি পরিমাণেই আমার মানে প্যাম্পার করছে। ওর যেরকম আমি আদর করি তো ঠিক ও সেরকম করছে। আর এদিকে দেখো মামামের খাবার নিয়ে চলছে মানে যুদ্ধ, কী বলতো একদমই খেতে চায় না, তো জোর করে ওকে খাওয়াতে হয় সেই কারণে। তো মামাকে জোর টোর করে খাইয়ে টাইয়ে এখন মাঝে বমিও করে দিয়েছিলো, তো সেগুলো পরিষ্কার টরিষ্কার করে এখন হচ্ছে ঘরটা পোছা মারতে চলে এসেছি। এই ঘরটা কালকে কী বলতো, কালকে আমার একদমই শরীরটা ভালো লাগছিলো না, রাতের বেলাও বারবার বলছিল যে চলো টয়লেট যাবো। তো আমি আবার বললাম কি, মানে নিচে নামিয়ে দিয়েছিলাম, বললাম তুই করে আয়। তো ও কী করেছে একদম এই দরজার কাছে এসে করে দিয়েছে। তো ওইগুলো এখন ভালো করে মানে মুছে টুছে নিচ্ছি, না হলে কী বলতো এক বড় হয়ে গেছে না, এখন প্রচণ্ড পরিমাণে গন্ধ হয়, আর এমনিতেই টয়লেট করলে একটু গন্ধ তো হবেই। তো সেই জন্য এদিকে গ্যাসের ওই সিলিন্ডারের ওই পাশে চলে গেছিলো, তো সেগুলোই মুছে টুছে নিচ্ছি। আর তারপর চলে এসেছি জামা কাপড় কাচতে। তো এটা তো একদম ডেলি কাচতে হয়, মানে ডেলিটা ডেলি কেচে দিই, তাহলে কি বলতো একটু ময়লাটাও কম হয় আর কষ্টও হয় না। যেহেতু মাম্মাম প্রচণ্ড হারে নোংরা করে জামা কাপড়, তো সেই কারণে কষ্টও কম হয় আর হচ্ছে মানে নোংরাটাও কম হয়। আমাদের এই ক্যান্টের মধ্যেও যেরকম চুরি হয় আগে মানে ভাবতেই পারতাম না, মানে এত সিকিউরিটি যেখানে সেখানে কী করে চুরি হয় বলো তো। মানে এই পাশের কোয়ার্টারেই দিদিদের ঘর থেকে প্রায় দশ হাজার টাকা মতো চুরি গেছে। তো দিদি আমাকে সকালবেলা ডেকে বলছিল যে এরকম এরকম চুরি গেছে, আমি হচ্ছে ঘরে ছিলাম না, তালা মেরে মানে তালা মেরে যায়নি, একটা পাশের কোয়ার্টারেই গেছিলো গল্প করতে দিদির সাথে। কিন্তু ঘরে এসে দেখে সমস্ত মানে ঘর দরজা সমস্ত কিছু খোলা। তো ঢুকে দেখে কি মানে গয়নাগাটি যা ছিল সব ঠিকই আছে, কিন্তু মানে টাকা ছিল ক্যাশ, তো সেগুলো নেই। তো সকালবেলা বলছিল, গল্প করছিল যে এরকম এরকম হচ্ছে। তো আমরা তো আর কিছুই জানি না, কী বলতো ঘরের মধ্যে থাকলে না কিছু টেরই পাওয়া যায় না। তো বলছিল তোমরা কিছু শব্দ টব্দ পেয়েছো কি না, তো আমি বলছি না, ঘরের মধ্যে আর কী বলতো মামাম সবসময় থাকে তো টিভি চালানো থাকে, তো সেই কারণে মানে টের পাওয়া যায় না। তো ওদিকে দেখো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান টান সেরে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে মাশরুম করবো। মাশরুম না অনেকে দেখেছি এমনিই পরিষ্কার টরিষ্কার এমনভাবে করে না, এমনি ধুয়ে নেয়, কিন্তু এই ওপরের ছাল চামড়াগুলো তোলে না। কিন্তু আমার না কেমন একটা ঘেন্না ঘেন্না মতো লাগে, তো আমি সমস্ত কিছু ভালো করে ছাল চামড়া তুলে তারপর ক্লিন করি। তারপর আবার কী বলি বলো তো, ওই যে গরম জলের মধ্যে, মানে গরম জল বলছি, জলের মধ্যে একটু লবণ দিয়ে ফুটিয়ে মানে একটু হালকা টকবক করে ফুটে আসলে নামিয়ে মানে জলটা ঝরিয়ে নিই আর কি। কী বলো সব একটু মানে পরিষ্কার থাকাই ভালো, এগুলো তো যেহেতু একটু মাটির মধ্যে হয়। আর আগে প্রথমে না আমার খেতে ঘেন্না লাগতো, কিন্তু এখন এইটা আমার কাছে ফেভারিট হয়ে গেছে। আগে ভাবতাম কি ব্যাঙের ছাতা মনে হয়। আমাদের বাড়িতে এই সমস্ত একদমই খায় না, মানে বাপের বাড়ির কথা বলছি, শ্বশুর বাড়িতে একবার খেয়েছি, তো তারপর থেকেই খাওয়া শুরু, বেশ ভালোই লাগে আমার খেতে। তো এদিকে মাশরুমটা তো হয়ে গেছে, আর একটু তেতো ডাল করেছি উচ্ছে দিয়ে। তো ওদিকে রান্নাবান্না কমপ্লিট করে খাওয়ার দেওয়া হয়ে গেছে মামামের আমার দুজনেরই। আর তুষার এখন অফিসে আছে, আসেনি, ওই আড়াইটে মতো বাজে। তো এখন মানে মামামকে দুপুরের ফল দেওয়া হয়েছিলো বলতে একটু বেদানা জুস করে দিয়েছিলাম, আর লেবু দেওয়া হয়নি, তো সেই কারণে ভাবলাম ও আর আমি এখন একটা লেবু খেয়ে নিই। তো সেই জন্য মামাকে এখন ছাড়িয়ে দিচ্ছি, একটু মামামও খাবে। আর লেবু খেতে খেতেই তুষার চলে এসেছিলো। মামাম কী বলতো, লেবু টেবু যাই হোক না কেন মানে নিজে ভালো করে খেতেই পারে না একদম, মানে ওই হাফ খায় আর হাফ নষ্ট করে এই আর কি। তো তুষার যেহেতু চলে এসেছিলো, ও হাত মুখ ধুয়ে চলে এসেছে, আর ওকে একটু হচ্ছে ওই গ্লুকন্ডিগুলো দিচ্ছি, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে গরম গো, ভীষণ হারে ঘাম হচ্ছে। এখনই এতটা গরম, তাই ভাবছি গরম পড়লোই না, এখন এতটা গরম আর এরপরে কী হবে। তো খাওয়া দাওয়া ওর হয়ে গেছে, ওকে মানে ওর খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তারপর আঙুর ফল একটু ধুয়ে ওকে দিয়েছিলাম।
Two thousand years later.
তো এখন সন্ধেবেলা একটু গরম গরম ভাব পড়ে গেছে, তো তো সেই কারণে আইসক্রিম এসেছে। আর আইসক্রিমটা আমার মানে প্রিয়, যেহেতু মনটা খারাপ তো সেই জন্য যেগুলো প্রিয় সেই জিনিসগুলোই নিয়ে এসে হাজির করছিলো। যাই হোক, মনটা ভালো করার জন্য অনেক চেষ্টা করেছে আমার বর। তো এদিকে সন্ধ্যাবেলা দেখো চাটা খেয়ে তারপর বেগুন ভাজা বসিয়েছি। আর তুষার গেছে হচ্ছে একটু বাইরের দিকে, বলছিল চলো মন ভালো না যেহেতু তোমার রান্নাবান্না করতে হবে না, মানে একটু রেস্টুরেন্ট থেকে খেয়ে আসি। কিন্তু কী বলো তো, মন ভালো না যেহেতু না, সেহেতু আর বাইরে বেরোলেও মনটা না সেরকমভাবে ঠিক হতো না, তো সেই কারণে আমি আর যাইনি। আর ও দেখো আমার ফেভারিট একদম চিকেন ললিপপ নিয়ে হাজির করেছে, মানে মন যেহেতু যাতে ভালো হয় সেই কারণে। তো চিকেন ললিপপ টলিপপ খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ডিম নিয়ে এসেছিলো, তো সেগুলোই এখন রেখে দিচ্ছি। আর ডিমগুলো না ওই গাড়িতে একটু টোকা লেগে ফেটেছে বা কি দোকান থেকে ফেটেছে কিনা জানি না, তো সেগুলোই এখন ভাজা করে নিচ্ছি। ফালতু রেখে দিলে ফ্রিজ নেই, নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে আর কি। এই ডিমের এই ভুজিয়াটা এরকমভাবে খেতে না আমার ব্যাপক লাগে, তবে তুষার বেশ ভালো করে আমার থেকে, আমার অতটা ভালো হয় না। তো এদিকে দেখো ডিমের ভুজিয়া রেডি, রুটি আর ডিমের ভুজিয়া ছিল আর বেগুন ভাজা। আর তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো শুয়েছি। আর মামাম দেখেছো মোবাইল দেখায় ব্যস্ত, এখন কিন্তু বেজে গেছে এগারোটা।
তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই টাটা।